তো নমস্কার বন্ধুরা, তো আমি আমার বাজি কটা কিনেছি কালেকশন, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। ফার্স্টে আছে হলো, এইগুলো হলো আমার আগের বছরে বেঁচে গেছিলো সেই কিছু কিছু বেঁচে গেছিলো সেইগুলোই। তো চলো এবার এবছরের ধামাকা দেখাই আমি। দেখো, প্রথমে একটা ফানুস কিনেছি, এখনো ফানুস কেনা বাকি আছে।
আর কি ব্যাপার?
তারপরে রকেট, এখানে অনেকগুলো রকেট আছে। ফুলঝুরি একটা, দুটো, তিনটে, চারটে, চারটে চারটে আটটা, চারটে চারটে আটটা। তারপর এখানে আছে সাপ বাজি। আমি যেহেতু রকেট ফকেট ওড়াই, কিন্তু বোমা আরে ওড়াই না, আমরা আটি আরে চরকা আরে করি, তাই জন্য আমি আমরা আর কিনিনি। তোমার দাদা ভাই ফাটাবে, আমরা আটি। এখানে আছে এই একটা তুবড়ি, এইগুলো হলো চিংড়ি পোতার বাজি। এই একটা তুবড়ি, দুটো তুবড়ি। এখানে আছে চরকি, ছোট চরকি, এই যে এইরকম চরকিগুলো আছে কুড়িটার মতো। তো তারপর এখানে আছে হলো, দাঁড়াও দেখি আমি নিজেও জানি না কি আছে।
দড়ি বাজি আছে, ছোটবেলার বাজি, এখন অনেকে ফাটায়, ছোটবেলায় বলাটা ভুল হবে। এটা হলো রং মশাল। এর থেকে বড়টা নিইনি কেন বলো তো, এতটা আগুন আসে আর হাত পুড়ে যায়। আগের বছরে আমার হাত ছ্যাঁকা লেগেছিলো, বড়টা নিয়েছিলাম, তাই জন্য এই মাঝারি সাইজেরটা নিয়েছি। তারপরে দুটো আছে পাথরকুচি, আর একটা মোমবাতি। তো ব্যাগ ফাঁকা। তো চলো, এই হলো আমার বাজির কালেকশন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো, বেল আইকনটা প্রেস করো। তো চলো, টাটা।